মিনাসান কন্নিচুয়া, online japan bangla education এর পক্ষ থেকে স্বাগতম। এখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ লেসন সাতাশের ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। মিনাসান ইশ্বনি বেনকিও শিমাশ। প্রথমে আছে কাইমাস। কাইমাসের এটা কাঞ্জি। কাইমাস মানে কিপ এ প্যাট, পোষা প্রাণী রাখা, পালন করা। কাইমাস হচ্ছে পোষা প্রাণী রাখা, পালন করা। তাতেমাস, তাতেমাস বিল্ড দালান তৈরি করা। তাতেমাস মানে দালান তৈরি করা। হাসিরিমাস, মিচি ও হাসিরিমাস রান ড্রাইভ দৌড়ানো। হাসিরিমাস মানে দৌড়ানো, রাস্তায় দৌড়ানো। তরিমাস, ইয়াসুমিও তরিমাস, তরিমাস টেক এ হলিডে ছুটি নেওয়া। ইয়াসুমিও তরিমাস ছুটি নেওয়া, তরিমাস মানে নেওয়া। মিয়েমাস, ইয়ামাগা মিয়েমাস দেখতে পারা। মাউন্টেন can be seen পর্বত দেখতে পারা। ইয়ামা গা মিয়েমাস পর্বত দেখতে পারা। মিয়েমাস মানে দেখতে পারা। কি দেখতে পারবা? পর্বত দেখতে পারা। কিকোইমাস, কিকোইমাস ওতোগা কিকোইমাস, কিকোইমাস মানে শুনতে পারা। ওতোগা কিকোইমাস শব্দ শুনতে পারা। ওতো মানে শব্দ। দেকিমাস, কুকোগা দেকিমাস, দেকিমাস মানে পারা বা তৈরি করা। দেকিমাস কুকোগা দেকিমাস বিমানবন্দর তৈরি করা, সম্পূর্ণ হওয়া, অস্তিত্বের মধ্যে আসা। দেকিমাস মানে কোনো কিছু তৈরি হওয়া বা পারা। কুকোগা দেকিমাস বিমানবন্দর তৈরি করতে পারা, সম্পূর্ণ হওয়া বা অস্তিত্বের মধ্যে আসা। দেকিমাস। হিরাকিমাস, কিয়োশিৎসু ও হিরাকিমাস। হিরাকিমাস মানে ওপেন হওয়া, খোলা। হিরাকিমাস কিয়োশিৎসু মানে ক্লাসরুম সেট আপ করা, ক্লাসরুম সেট আপ করা হিরাকিমাস। পেত্তো পেট, পোষা প্রাণী পেট। তরি বার্ড পাখি, তরি মানে বার্ড বা পাখি। কোয়ে ভয়েস কণ্ঠস্বর, কোয়ে মানে ভয়েস কণ্ঠস্বর, কোয়ে। নামি, নামি মানে হচ্ছে ওয়েব ঢেউ, নামি মানে হচ্ছে ওয়েব ঢেউ, নামি।
হানাবি ফায়ার ওয়ার্কস আতশবাজি। হানাবি মানে ফায়ার ওয়ার্কস আতশবাজিকে হানাবি বলা হয়, হানাবি। কেশিকি সিনারি ভিউ দৃশ্যাবলী দেখুন। কেশিকি মানে সিনারি, কেশিকি। হিরুমা ডে টাইম দিনের সময়কে বলা হয় হিরুমা, হিরুমা। মুকাশি ওল্ড ডেজ অ্যানসিয়েন্ট টাইমস পুরানো দিন, প্রাচীন সময়। মুকাশি মানে প্রাচীন সময়কে, প্রাচীন কোনো পুরানো দিনকে বলা হয় মুকাশি। দোগু টুলস ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট সরঞ্জাম। দোগু মানে হচ্ছে যন্ত্রপাতি, সরঞ্জাম, দোগু। জিদো হানবাইকি ভেন্ডিং মেশিন। জিদো হানবাইকি মানে ভেন্ডিং মেশিন। সুশিন বাই হানবাই, সুশিন হানবাই mail order, mail order, mail অর্ডারে বিক্রি করা। সুশিন হাই হানবাই, সুশিন হানবাই। কুরুনিনগো, কুরিনিনগো ক্লিনিং লন্ড্রি। কুরিনিনগো ক্লিনিং রেন লন্ড্রি শুকনো কাপড় পরিষ্কার করা, কুরিনিনগো। মানসুন কন্ডোমিনিয়াম অ্যাপার্টমেন্ট হাউস, কন্ডোমিনিয়াম বা অ্যাপার্টমেন্ট হাউস বলে মানসুন। দাইদোকোরো কিচেন রান্নাঘর, দাইদোকোরো কিচেন রান্নাঘর, দাইদোকোরো। কিয়োশিৎসু ক্লাস, কিয়োশিৎসু ক্লাস। পাতি রুমু, পাতি রুমু পার্টি রুম বিনোদন কক্ষ, party room. Go after duration of time সময়কাল পরে, গো সময়ের পরে গো বসে। শিকা অনলি ইউজড উইথ নেগেটিভস, শিকা কেবলমাত্র নেতিবাচক সহ ব্যবহৃত হয়, শিকা। হোকানে আদার অন্যদিন, হোকানে মানে আদার বা অন্যদিনকে বলা হয় হোকানে, অন্যান্য, হোকানো, হোকানো অন্যান্য, হোকানো। হাক্কিরি ক্লিয়ারলি পরিষ্কারভাবে, হাক্কিরি ক্লিয়ারলি পরিষ্কারভাবে, হাক্কিরি। হতন্দ অলমোস্ট অল, হতন্দ অলমোস্ট অল অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বলে almost, hardly, scarcely in negative sentence প্রায় সব, প্রায় সব, হতন্দ প্রায় সব ইতিবাচক বাক্যে ব্যবহার করা হয়, খুবই কম, খুবই কম। কানসাই কুকো, কানসাই কুকো কানসাই এয়ারপোর্ট, কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর, কানসাই কুকো।
আকিহাবারা, আকিহাবারা টোকিওতে একটি বৈদ্যুতিক স্টোর সহ একটি শপিং জেলার নাম। আকিহাবারা একটা শপিং মল, আকিহাবারা। ইজু শিজুকা প্রিফেকচারের উপদ্বীপ, একটি উপদ্বীপকে বলা হয় ইজু। নিচিও নিচিও দাইকু সানডে কার্পেন্টার, রবিবার সুতর, রবিবারে সুতর খোলা থাকে তাই নিচিও দাইকু সানডে কার্পেন্টার। হন্দানা বুকসেলফ বইয়ের তাক, হন্দানা বুকসেলফ বইয়ের তাক, হন্দানা। ইউমে ড্রিম স্বপ্ন, ইউমে ড্রিম স্বপ্ন। ইৎসুকা সামডে সামটাইম একদিন কখনো, ইৎসুকা। ইয়ে হাউস হোম বাড়ি, ইয়ে বাড়ি। সুবারাশি মার্ভেলাস ওয়ান্ডারফুল অপূর্ব দুর্দান্ত, সুবারাশি। কোদোমোতাচি চিলড্রেন বাচ্চাদেরকে বলা হয় কোদোমোতাচি। দাইসুকিনা লাইক ভেরি মাচ পছন্দ করি খুব বেশি, দাইসুকিনা। মানগা কমিক্স, কমিক্সকে বলা হয় মান মানগা, কমিক্স কমিক্স মানগা। সুজিনকো হিরো নায়ক, সুজিনকো নায়ক নায়িকাকে বলা হয় সুজিনকো, সুজিনকো নায়ক নায়িকা। কাতাচি শেপ আকৃতি, কাতা কাতাচি শেপ আকৃতি। রোবত্ত রোবট, রোবট রোবত্ত। ফুশিগিনা ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক চমৎকার, ফুশিগিনা ফুশিগিনা। পকেত্ত পকেট, পকেত্ত পকেট। তাতৈবা ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, তাতৈবা ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, তাতৈবা। সুকেমাস অ্যাটাচ পুটন সংযুক্ত রাখা, সংযুক্ত করা, সুকেমাস সংযুক্ত করা, সুকেমাস। জিউনি ফ্রিলি অবাধে স্বাধীনভাবে, জিউনি। সোরা স্কাই আকাশ, সোরা। তবি উড়ে ফ্লাই, তবি। জীবন ওয়ান সেলফ নিজেকে, জীবন জীবন ওয়ান সেলফ নিজেকে, জীবন। সোরাই সোরাই ভবিষ্যৎ, সোরাই ভবিষ্যৎ। দোরামন দোরামন একটি কার্টুন চরিত্রের নাম দোরেমন, দোরামেন।
আরিগাতো গোজাইমাসু।